মহানগরী দুই মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ, সংগ্রামী দেশবাসী, আমাদের সম্মানিত নেতৃবৃন্দ প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। আমরা এখন মিছিল করব, আমি কোনো লম্বা কথা বলতে চাই না। প্রথম কথা হচ্ছে, আজকে নেতানিয়াহু ইসরায়েলের গাজার উপরে যে নিষ্ঠুর নির্যাতন চালাচ্ছে ফিলিস্তিনের উপরে, এই সুযোগটা পেয়েছে আমাদের মুসলিম রাষ্ট্রগুলোর তথাকথিত নেতৃবৃন্দ, যারা মূলত ইসরায়েলের দালাল। তারা যদি মুসলমানদের প্রতিনিধিত্ব করতেন, ইসরায়েলের বাবারও শক্তি নাই বারবার গাজার উপর হামলা করতে পারে। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, মুসলিম নেতাদের যদি বিন্দু মাত্র আত্মমর্যাদা বোধ থাকে, আল্লাহর দরবারে দাঁড়াবার সেই ভয় যদি থাকে, আপনারা ওআইসির পক্ষ থেকে সকল মুসলিম রাষ্ট্র ঐক্যবদ্ধ হয়ে জিহাদ ঘোষণা করুন। এক সপ্তাহের ভিতরে এক সপ্তাহের ভিতরে ইসরায়েল খান খান ধ্বংস হয়ে যাবে। আজকে এই দালাল মুসলিম নেতৃবৃন্দের কারণেই আজকে গাজায় আমার মুসলমান শিশুরা, নারীরা, যা কোনো যুদ্ধের নীতিতে নাই, আন্তর্জাতিক সকল আইনকে লঙ্ঘন করে তারা নির্বিচারে শিশুকে হত্যা করছে, নারীকে হত্যা করছে, যুদ্ধাপরাধ করছে, তাকে ঠেকানোর কেউ নাই।